Rangpur is a very beautiful city, cause আমি কখনো একা যাই না। Okay, let's start the journey as a pillion. এ জমিদার বাড়িতে তো সুন্দর সুন্দর ফুল গাছ বুনছে, বিশাল জমিদার বাড়ি। এক কুকুরের উপর দিয়ে দিই নাকি আবার। আচ্ছা সুন্দর, বনের ভিতরে পুকুর, পিচ্ছিল একটা জায়গা। So this is called Tajhat Zamindar Bari. আসসালামু আলাইকুম everyone, it's Shafin Mishu <laughs> from Rangpur. Yup, গতকাল আসলাম and you got that video, right? সেই ভিডিওটা আশা করি সবাই দেখে ফেলছেন। ঘাটাইল টু রংপুর আসার যে জার্নিটা through bus, and I hope সবার ভালো লাগছে। Rangpur is a very beautiful city. এখন আমি জাস্ট একটা র্যান্ডম জায়গায় আছি, এটার নাম পর্যন্ত আমি জানি না। সকালে ওঠার পর সেই বৃষ্টি, অ্যান্ড then খেয়ে দিয়ে আমরা বেরোলাম। এখন আমি কোথায় যাব আমি তাও জানি না। মবিন কয়েকটা জায়গার নাম বলছে, জায়গাগুলোর নামও আমি ভুলে গেছি অলরেডি। সো যেখানে যাব দেখতেই পারবেন, কজ আমি কখনো একা যাই না, সবাইকে নিয়েই যাচ্ছি আপনাদের। সো দেখা যাক কোথায় যাই, একটা একটা করে ভ্লগ আসবে ইনশাল্লাহ। So let's keep watching. আপাতত কয়দিন road stories by Mishu as a pillion হিসেবে ভ্লগ করবে। So that's kind of different, right? সবসময় তো মোটরসাইকেলের সামনে বসেই কথা বলতাম, তো এখন থেকে পিছনে বসে কথা বলবো কয়দিন আপাতত। আশা করি ভালো লাগবে সবার। অলরাইট, উঠবো। পিলিয়ন হিসেবে বসার একমাত্র প্রবলেম হচ্ছে ব্যাগ ট্যাগ বহন করতে হয়, সমস্যা নেই। সো অলরাইট, সুন্দর সুন্দর। Okay, let's start the journey as a pillion. <laughs> আচ্ছা, মিশু ভাই বলছিল যে পিলিয়ন হিসাবেই থাকবে, বাট মবিন সাহেব দয়ালু হয়ে কিছুক্ষণ চালাতে দিল। আর this is the first time আমি আমার GSX-R ছাড়া অন্য কোনো বাইক চালাচ্ছি। It's really really more comfortable, far comfortable than GSX-R। আমার মনে হচ্ছে 4Vতে বসে আমি সোফায় বসে গাড়ি চালাচ্ছি। It's really good. মানে GSX-R তো জাস্ট একটু চালালে হাত ব্যথা শুরু হয়ে যায়, আর ঝুঁকে চালাইতে হয় অনেক। এটা তো জাস্ট একদম সুন্দর। সেই দূর জার্নি করার পর মনে হবে না যে কোথাও কোনো প্রবলেম আছে। দুই বাইকের দুই ফিলিং অ্যাকচুয়ালি। সো দুইটা দুই সেগমেন্টের বাইক তো, সো কম্পেয়ার চলে না। বাট জাস্ট কমফোর্টের কথা বললাম অ্যাজ এ ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমার তো অন্য গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স নাই, এই প্রথম আমি অন্য কোনো গাড়ি চালাচ্ছি। সো আমি রিয়েলি এনজয়িং। সো আমি যেটা জানলাম মবিনের থেকে, আমরা এখন যাচ্ছি তাজহাট জমিদার বাড়ি, রংপুরের কোন একটা জায়গা। আমি আসলে কোন দিক দিয়ে যাই জানি না। মবিন আমার পিছনে বসে বসে ইনস্ট্রাকশন দিচ্ছে কোথ থেকে কই যাবো, এন্ড আমি জাস্ট আরামসে সোফায় বসে বসে ওর 4B বাইকটা চালাচ্ছি। হ্যাঁ, জ্যামের শহরে চলে আসছি, জ্যাম ট্যাম না থাকলে ভালো লাগে। <laughs> জমিদার বাড়িতে যে ইনশাল্লাহ দেখা হচ্ছে, টাটা। ওকে, সো আমরা নাকি কাছাকাছি চলে এসেছি। এগুলো কি ছাগল না কুকুর? <laughs> এগুলো ছাগলও না, এগুলো কুকুরও না, এগুলো হচ্ছে যন্ত্রণা।
চমৎকার একটি দিন কাটাচ্ছি আপাতত, দেখা যাক। আচ্ছা বাইরে ভাই, এর ভিতরে কেন স্পিড ব্রেকার দিতে হবে? এখানে কি জোরে কেউ চালাবে নাকি যেখানে বাইক নিয়ে আসা যায় না? এ জমিদার বাড়িতে তো সুন্দর সুন্দর ফুল গাছ বুনছে। সুন্দর। কথা হচ্ছে ক্যামেরা নাকি অফ রাখতে হয়, তার মধ্যে আমরা অন রাখছি, দেখা যাক কি হয়। চমৎকার, বিশাল জমিদার বাড়ি, এক কুকুরের উপর দিয়ে দিই নাকি আবার। ওকে, তাইলে কি আমাদের ক্যামেরা অন করতে দিব না? আচ্ছা, আসলে প্রবলেম পড়ে গেছে যে এখানে নাকি ক্যামেরা অফ করতে বলে। সো যদি অফই থাকে তাহলে আপনাদের কি দেখাবো? সো যতক্ষণ পারি অন রাখতেছি, সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে জমিদার বাড়ি, বিশাল সাইজের জমিদার বাড়ি। আর সামনে কি সুন্দর সিঁড়ি, বাংলা সিনেমার মধ্যে দেখা যায় বড় বড় বাড়ির বড় বড় সিঁড়ি থাকে। Hi guys, what's up? এই জিনিস আমি দেখার মধ্যে কিছু পাই না আসলে। আচ্ছা, এটা হচ্ছে রাজবাড়ি। হ্যাঁ, সুবিশাল সিঁড়ি, সুবিশাল ভবন। কি লেখা এখানে? জাদুঘর দোতলা, জাদুঘরের ছবি তোলা নিষিদ্ধ। ওকে, তুললাম না। আমার একটা কোশ্চেন হচ্ছে কি, জাদুঘর নাম দিল কেন ওইটার? ওখানে তো কোনো জাদু দেখানো হয় না। অ্যান্টিক সংগ্রহশালাকে জাদুঘর কেন বলা হয়? সুন্দর একটা গোলাপ ফুল, একটা না অনেকগুলা। আচ্ছা সুন্দর, ভালো লাগছে। কিন্তু নতুন করে সংস্করণ করছে তো, এই জন্য ওল্ড ফিলটা আর আসে না। আর এখানে তেমন কিছু দেখার নাই। এটা হচ্ছে ফুল বাগান আছে অ্যান্ড ভবন, দুই দিন পর পর মনে হয় রং করে। সুন্দর একটা বটগাছ দেখতে পাচ্ছি। ধূমপান নিষেধ বলে দিছে, বটগাছ বলতেছে ধূমপান করো না। ঠিক আছে, করলাম না, আমরা এমনিতেই ধূমপান করি না, সমস্যা নেই। So we can be friends, but তোমার ভূতেরা যেন আমার ফ্রেন্ড না হয়ে যায় আমার। ও আচ্ছা, পুকুর আছে এই পাশে না? ছবি তোলার পাগল, আমার কেন জানি ছবি তুলতে ভালো লাগে না শুধু। আমারও ওয়ে ওয়ে ইয়াস।
Picking up the pieces of my mind, babe, I miss the sky. I'm living longer nights.
বনের ভিতরে পুকুর, পিচ্ছিল একটা জায়গা। মোবাইল একটু আসার পড়তে হয় সামনে। এ পুকুরে পানি নাই কেন? বর্ষার সিজন চলে, শাপলাও নাই, পানিও নাই, তাহলে কেমন হলো? এইসব পুকুর পাড়ে একা এসে লাভ আছে। হাই, ঠিক আছে, দেখছো সবাই পুকুর দেখেন, এছাড়া আবার আপাতত এখানে দেখানো কিছু নাই। So this is called Tajhat Zamindar Bari, that's it.
অঙ্গহানি করে কেমনে? গাছের অঙ্গহানি কেমনে করে? ও, ডাল ভাঙবেন না, গাছের অঙ্গহানি করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, নিয়ম বহির্ভূত কাজ করতেছি, ভিডিও করতেছি। আমার ন্যাচারাল বিউটি দেখতে ভালো লাগে, এই বনটুকু দেখতে ভালো লাগতেছে, পুকুরটা দেখতে ভালো লাগতেছে, কেন যেন এই দালানের ভিতরে যাইতে আমার ভালো লাগতেছে না। বিশাল আকার একটা বট গাছ, বাট ভিডিওতে বিশাল আকার দেখা যাচ্ছে না। অলরাইট, সো আপাতত signing off from Tajhat Zamindar Bari, Rangpur. So আমরা তাজহাট জমিদার বাড়ি থেকে বেরোয় গেলাম, অ্যান্ড অ্যাগেইন মিশু ভাই পিলিয়ন হয়ে গেল। So let's enjoy the rest journey as a pillion. Keep watching.
Don't care who's watching, it ain't you. Calling the shots, saying when I'm done. Call me a fool for thinking I could really be someone. I'm gonna move to the beat of my own drum.